আজকে আমরা আর্থ টেস্ট করব। এই যে আমাদের স্টুডেন্ট সহ আমরা সবাই মাঠে চলে এসেছি। ওনাদের একটা ক্লাস আছে আর্থ রেজিস্ট্যান্স টেস্টের উপরে। তা আমরা প্রথমে যে আর্থ ইলেকট্রোডটা আছে এটা মাটিতে স্থাপন করছি। আমাদের প্রশিক্ষণার্থীরা এটা স্থাপন করার চেষ্টা করছে। এটা কীভাবে মাটিতে ঢুকাতে হয় আপনারা দেখে নিন। ওরা যে রডটা স্থাপন করছে এটা হচ্ছে কপার রড। কপার রড সাধারণত আড়াই মিটার লম্বা থাকে এবং বারো দশমিক পাঁচ মিলিমিটার পর্যন্ত এটা ডায়ামিটার হয়ে থাকে। তো এটা যেহেতু আমরা আজকে ডেমো ক্লাস করব, সেহেতু এটা আমরা পরিপূর্ণ না ঢুকে মোটামুটি যেন মান নির্ণয় করা যায় বা মাপা যায় এরকম একটা পজিশনে আমরা এটাকে রাখবো।
হুম,
তো প্রথমে আমরা একটা earth electrode ইনস্টল করেছি। যদি আমাদের প্রয়োজন পড়ে আর্থ রেজিস্ট্যান্স ভ্যালু কমানোর দরকার হলে আমরা আরেকটা earth electrode ইনস্টল করবো।
কতটুকু দূরে?
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আপনার তিন মিটার দূরে, অর্থাৎ তিনশো সেন্টিমিটার দূরে আমরা আরেকটা earth electrode স্থাপন করেছি।
আচ্ছা, অর্থাৎ তিন মিটার দূরে, তাই তো? এই ইলেকট্রোড থেকে দেখি ইলেকট্রোডটা, আরেকটা ইলেকট্রোড, এই ইলেকট্রোড থেকে মিটারের এই যে মাথায় এটা ধরে রাখেন, ধরে রেখে কেবলটা একদম লম্বা করে ওই মাথায় চলে যান, খুলতে থাকেন, খুলতে থাকেন, হ্যাঁ নেন,
ওই মাথায়।
হুম
মেইন ইলেকট্রোড থেকে দশ মিটার দূরে আমরা কারেন্ট যে স্পাইকটা আছে এটা গাড়তেছি।
ঠিক আছে। এই
কারেন্ট স্পাইকের তারটি সাধারণত লাল কালারের হয় এবং এটি সবচেয়ে দূরে বসাতে হয়।
এটার আরেকটা টেকনিক হচ্ছে আর্থ রেজিস্ট্যান্স টেস্টগুলোর সাথে ম্যানুফ্যাকচারার কোম্পানি তারা নির্দিষ্ট মাপের কেবল দিয়ে দেয়, অর্থাৎ তারা যেই মাপের লাল তার দিবে আপনারা ঠিক সেই পরিমাণ লাল তারটাকে খুলে ওই দূরে স্পাইক বসাবেন এবং হলুদ তারের ক্ষেত্রেও সেই একই মাপ ব্যবহার করবেন।
হ্যাঁ, এটাই বরাবর লাগাই দেবেন। এই দেখেন মাথাটা আছে, ঠিক আছে, ওকে। এটা হচ্ছে আরেকটা ইয়েলো কালারের,
এখন আমরা যে স্পাইকটা বসাচ্ছি এটা হচ্ছে পটেনশিয়াল স্পাইক। এটা সাধারণত ইয়েলো কালারের হয়ে থাকে।
ব্যাস হয়েছে, আর লাগবে না। এখন এটারে শুধু এটার সাথে কানেক্ট করে দেবেন। হ্যাঁ, ওকে। এটা হচ্ছে ডিজিটাল আর্থ টেস্টার।
ডিজিটাল আটটা হুম
এইখানে তিনটা, একটা, দুইটা, তিনটা, চারটা পয়েন্ট আছে, ঠিক আছে?
তিন চারটা পয়েন্ট
তো এই চারটার ভিতরে আমাদের মেইন ইম্পর্টেন্ট হচ্ছে এই যে দেখেন লেখা আছে ইপিসি। ই মানে হচ্ছে যে এটা আর্থ ইলেকট্রোডটা, মেইন যে আর্থ ইলেকট্রোডটা আমরা এই যে রডটা দেখান, রডটা, এই যে এই রডটা, হ্যাঁ, এটা হচ্ছে earth electrode.
রডের
এইটাতে সবুজ তার লাগবে, এই সবুজটা আমরা মিটারের এই ইতে দিব, ঠিক আছে? এই যে মিটারের মিটারের ইতে আমরা এই সবুজটা দিব।
কি স্যার লোগো লোগো লোকেশন আরে লোগো
এখন এইটাকে বলা হচ্ছে গিয়া লাল যেটা, এটাকে বলা হচ্ছে কারেন্ট স্পাইক। ওই যে ছোট যে স্পাইক মানে কি সূচ, সূচালো, যেটা আমরা মিটার দিয়ে মাপার জন্য, মিটারে মাপার জন্য আলাদা দুইটা টার্মিনাল ইউজ করতে হয়।
কারেন্ট সুচ।
এটা হচ্ছে লালটাকে বলা হচ্ছে কারেন্ট হ্যাঁ, কারেন্ট স্পাইকের লাইন। আর এই যে হলুদটা হচ্ছে প্রেশার স্পাইকের লাইন, ঠিক আছে, বা পটেনশিয়াল স্পাইক যেটি বলেন। এটা বের করবো আমরা আর্থিংয়ের রেজিস্ট্যান্স। এখন এটা হচ্ছে মিটারের, দেখেন এটা হচ্ছে সিলেক্টর নব। এই সিলেক্টর নবটা এখন অফ আছে। এইটাকে আমরা কি করব, এইটা দিব হচ্ছে কি আমরা সর্বোচ্চ
দুই হাজার
দুই হাজারে দিব প্রথম অবস্থায়। এখানে লেখা আছে দেখেন, এটা হচ্ছে গিয়ে লাইট, অর্থাৎ মিটার ডিসপ্লেতে একটা লাইট আসবে। আর এটা হচ্ছে গিয়ে কোনো ডাটা আমরা যদি আটকে রাখতে চাই, এটা হচ্ছে টেস্টের জন্য। এটা টেস্ট কীভাবে করে, এই বাটনটাকে আমরা প্রথমে তিন সেকেন্ডের জন্য প্রেস করে ধরে রাখবো, ঠিক আছে। এটাকে কি করব, তিন সেকেন্ডের জন্য এই যে দিলাম, অন দিলাম, অন হয়ে গেছে, দেখেছে? তা কত দেখাচ্ছে, সিক্সটি এইট ওহম, ঠিক আছে। এটাকে হোল্ড করে এটাকে ছেড়ে দিবেন। এটা বেশিক্ষণ দিয়ে রাখলে ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে দ্রুত। তা এখন এটা যদি সিক্সটি এইট ওহম হয়, আরও ক্ষুদ্র মান মানে অ্যাকুরেট মানের জন্য আমরা এটাকে কী করবো, দুইশো ওহমসে দিব। দেওয়ার পরে আবার এই টেস্ট বাটনে চাপ দিব। দেওয়ার পরে এই যে হোল্ড বাটনে চাপ দিলাম, হ্যাঁ, দেওয়ার পর এটা ছেড়ে দিব। এখন দেখাচ্ছে কত, সিক্সটি ফোর ওহম। আমাদের দরকার কত, Five ohm.
Five ohm.
যদি আমাদের কাঙ্ক্ষিত রেজিস্ট্যান্সের মান আমরা না পাই, আর রেজিস্ট্যান্সের মান যত কম হবে তত ভালো। বাসাবাড়ির জন্য সর্বোচ্চ পাঁচ ওহম পর্যন্ত গ্রহণযোগ্য, কিন্তু আমরা যদি এক পাই তাহলে তো ক্ষতি নাই, হ্যাঁ, কিন্তু পাঁচের উপরে নেওয়া যাবে না মান।
যাওয়া যাবে না,
তো দেখেন আমরা আপনাদেরকে দেখাই, এইখানে আমরা একটা earth electrode বসাইছি, তাই না? এই আর্থ ইলেকট্রোডটা বসানোর পরে যদি আমাদের আসতেছে কত, সিক্সটি ফোর ওহমস। এইটাকে কি করব, যদি মান আমরা আরও কমাইতে চাই তাহলে সরেন এই earth electrode থেকে, মেইন earth electrode থেকে তিন মিটার দূরে, ঠিক আছে, তিন মিটার দূরে আরেকটা earth electrode আমরা স্থাপন করব বা বসাবো মাটির নিচে। এটা যদি আমরা টেস্টিং পারপাস অল্প একটু দিছি, তাই না? যদি আমরা আরও ভিতরে গভীরে দিতাম তাহলে এটার মান আরও কমে যেত। তো কিন্তু গভীরে দেওয়ার পরেও তো একটা নির্দিষ্ট জায়গা আছে, পিরিয়ড আছে। যেমন ওখানে একশো ফুট নিচে দিলেন, একশো ফুট নিচে দেওয়ার পরে যদি আপনার মান না আসে তখন কি কি আরও নিচে দিবেন, লাভ নাই তো, তখন পাশাপাশি আরও একটা দিতে হবে, ঠিক আছে? পাশাপাশি আরেকটা আমরা এখন এইটাকে এটাকে প্যারালাল করবো। আসেন প্যারালাল করেন এই দুটাকে লাগান। আমরা আপনাদেরকে দেখানোর জন্য এটা প্যারালাল করতেছি, ঠিক আছে? দুইটাকে প্যারালাল করলাম। এবার সরেন রিপন, দেখান, এই যে এইটার সাথে ওইটা, এইটার সাথে ওইটা প্যারালাল করা হয়েছে। এখন আমরা মিটারে মাপ নিব, ঠিক আছে? আসেন মিটারে আসেন। এবার এখন আমরা মিটারে মাপ নিয়ে দেখি আমাদের কত আছে, সিক্সটি ফোর। এই যে হোল বাটনটা আমরা ছেড়ে দিলাম, দেওয়ার পরে আবার এটাকে টেস্ট বাটনে চাপ দিব, কয় সেকেন্ড, তিন সেকেন্ডের জন্য। তারপর আবার হোল বাটনে চাপ দিয়ে এটা ছেড়ে দিব, কত আসছে?
অর্থাৎ অর্ধেক হয়ে গেছে। প্যারালাল করলে রেজিস্ট্যান্সে কমে, এই দেখেন অর্ধেক হয়ে গেছে না? তার মানে আমাদের যদি কাঙ্ক্ষিত মান না আসে তখন এখন আমরা কি করব?
আরেকটা
যদি না হয় তাহলে আরেকটা বসাবো, তাহলে অবশ্যই চলে আসবে। আর আমরা তো রডটাকে মানে আর্থ ইলেকট্রোডটাকে পুরোপুরি মাটিতে ঢুকাই নাই, যেহেতু আমরা একটা প্র্যাকটিস ক্লাস করতেছি আর কি, ডেমো ক্লাস, এই জন্য এটা আমরা এই অবস্থাতে রেখেছি।
উপর অংশ
বুঝতে পারছেন আপনারা? আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন আমরা বড় মান থেকে মান নেওয়া শুরু করেছিলাম, কারণ কি, যদি বড়টা থেকে মান নেওয়া শুরু করি তাহলে আমাদের রিডিংটা আসতেছে, হোল্ড করে ছেড়ে দিলাম। এখন এখানে আসতেছে আটত্রিশ, কোনো কারণে যদি আমরা বিশে সিলেক্ট করি, বিশে সিলেক্ট করার পরে এটা যদি প্রেস করি মান আসবে? আসবে না। এখানে কি দেখাচ্ছে?
জিরো।
এটার মানে হচ্ছে মিটারের যে রেঞ্জ, এই রেঞ্জ পার হয়ে গেছে। আপনি এটার রেঞ্জ বাড়ান, অন্যথায় রিডিং আসবে না। ঠিক আছে, ক্লিয়ার? এই সমস্যাটা অনেকে করে থাকেন বা এই ভুলটা করেন, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এতক্ষণ আমরা আপনাদেরকে একটা ডেমো দেখাইছি, তাই না, যে কিভাবে আমরা আর্থ ইলেকট্রোডগুলো স্থাপন করব এবং এটা টেস্ট করব যে আর্থ স্পাইক দিয়ে আর্থ রেজিস্ট্যান্সের ভ্যালু কত আছে বা মান কত আছে। এখন আমরা আমাদের এখানে একটা করা আছে, আপনাদেরকে বাস্তবে দেখাই, ঠিক আছে? এই যে দেখেন এইখানে আমাদের একটা earth electrode দেওয়া আছে, এই যে মাটির নিচে যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখান থেকে একটা আর্থ লিড সরাসরি আমাদের কোথায় চলে গেছে?
উপরে বাস
একদম
বাস ভরসা।
এটা চলে গেছে হচ্ছে আমাদের ওই যে ছাদে।
শক্ত বড় এটা ভিডিও।
এটাকে বলা হচ্ছে lightning arrester. কি?
Lightning
lightning arrester, বজ্রপাত নিরোধক। বজ্রপাত মানে আকাশ থেকে যখন বিদ্যুৎ চমকে বা বজ্রপাত হয় তখন যেন আমাদের ইকুইপমেন্টগুলো কোনো ক্ষতি না হয় বা বাসাবাড়ির ক্ষতি না হয়, সেই জন্য আমরা এটা করেছি। এখন দেখেন এইখানে একটা earth electrode আছে, সাথে আরো দুইটা, হ্যাঁ, earth lead, earth lead connection কি হয়েছে আরো দুইটাতে আছে।
কানেক্ট athlete আছে।
এই যে দেখেন এই তার দুইটা দিক দিয়ে গিয়ে এই যে এখানে একটা earth electrode স্থাপন করা আছে, ঠিক আছে? আরেকটা আছে কোথায়? আরেকটা আছে এই যে পাশাপাশি, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এখানে একটা, টোটাল তিনটা আছে। এটাকে ট্রায়াঙ্গেল পদ্ধতিতে অর্থাৎ তিন মিটার দূরে দূরে আমাদের তিনটা earth electrode স্থাপন করা আছে। এটা হচ্ছে লাইটনিং স্ট্রাইক কাউন্টার। এইটার ভিতরে আপনার রেকর্ড হয় যে এই পর্যন্ত সে কয়বার বজ্রপাতটাকে আটকাইছে, এখানে কাউন্ট হবে এবং নাম্বার লেখা উঠবে। এখানে দেখেন আমাদের এখানে কত লেখা আছে উপরে, শূন্য। অর্থাৎ এখন পর্যন্ত এটা স্থাপন করার পরে আমরা তো যেহেতু কিছুদিন আগে স্থাপন করছি, এখন পর্যন্ত একটাও বজ্রপাত আমাদের এই বিল্ডিং এ পড়ে নাই। বা যখনই বজ্রপাত হবে সে কিন্তু প্রতিরোধ করবে, কারণ কি এটা আমরা রেগুলার রুটিন চেকের মাধ্যমে রাখি, ঠিক আছে? দেখি যে আমাদের ইয়ে ঠিক আছে কিনা, রেজিস্ট্যান্স ঠিক আছে কিনা।